নমস্কার, আজকে বলবো এই গণেশ চতুর্থীর দিন রাশি অনুসারে কে কীরকম উপাচার বা কী প্রতিকার করলে কী রেজাল্ট পাবে রাশি অনুযায়ী। চলুন এই গণেশজিকে কিভাবে আমরা রাশি অনুযায়ী কিভাবে প্রতিকার মানে কি উপাচার করব চলুন জেনে নিই। 7ই সেপ্টেম্বর 2024 গণেশ চতুর্থী, এদিন আমরা পূজা করব এবং পূজা অনুষ্ঠিত হবে। এই দিন থেকে আগামী 10 দিন গণেশ উৎসব পালন হবে। অত্যন্ত শুভ এবং সমৃদ্ধ এই দিন। বিশ্বাস করা হয় ভগবান গণেশকে যদি আমরা প্রসন্ন করতে পারি, আমরা সব দিক দিয়েই উন্নতি লাভ করতে পারব। মেষ রাশি, গণেশ চতুর্থীর দিন প্রভু গণেশকে 9টা সুপারি দিয়ে পুজো দিন, একদম নিখুঁত 9টা গোটা সুপারি দিয়ে পুজো দিন, অক্ষত সুপারি। তার সাথে অবশ্যই যদি পারেন হলুদ দেবেন, গাঢ়যুক্ত হলুদ দেবেন, লাল কাপড়ের মধ্যে রেখে সারাদিন পুজো করবেন একদম আগামী 10 দিন। করার পর গণেশ বিসর্জনের পর সেটা নিয়ে আপনার তেজারতিতে বা ক্যাশ বাক্সে রেখে দিন। দেখবেন আর্থিক জায়গাটা আগের চেয়ে অনেক ডেভেলপ হবে এবং বাধা বিঘ্ন অনেকটাই কেটে যাবে। নেক্সট হচ্ছে বৃষরাশি। গণেশ চতুর্থীতে ভগবান গণেশকে অবশ্যই 4টে নিখুঁত নারকেল দিয়ে পুজো দিন এবং সেই নারকেলটা পুজোর পরে জলে, প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এই সমস্ত বাধা বিঘ্ন আপনার কেটে যাবে। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই এদিন ধোয়া কাজে যাওয়া শুদ্ধ বস্ত্রে যদি আপনি এদিন গণেশ চতুর্থী দিন উপবাস করতে পারেন খুব ভালো হয়। যদি উপবাস নাও করতে পারেন অন্তত পুজোর সময় উপবাস করে নেবেন, না খেয়ে সংকটনাশন স্তোত্র পাঠ করুন। দেখবেন আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং যে রকম বাধা বিঘ্নগুলো আসছিল সেখান থেকে আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন। কর্কট রাশি, গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে অবশ্যই মালপোয়া দিয়ে পুজো দিন এবং পঞ্চমেব নিবেদন করুন। অর্থাৎ এদিনকে গণেশজিকে আপনি প্রসন্ন করতে পারেন তাহলে অবশ্যই আপনার গ্রহের দোষ দূর হবে এবং নানা রকম মানসিক অস্থিরতা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। সিংহ রাশি। সিংহ রাশি এদিন অবশ্যই গণেশজিকে মোদক দিয়ে পুজো দিন এবং সেদিনকে অবশ্যই কর্পূর, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে আরতি করুন এবং গণেশ চতুর্থীর দিন অবশ্যই গণেশজিকে সিঁদুর অর্পণ করুন আপনার জন্য এবং গণেশ চল্লিশা অবশ্যই পাঠ করুন, যেটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। কন্যা রাশি, গণেশ চতুর্থীর দিন অবশ্যই গরুকে সেবা করুন বা বাড়িতে কোনো গৃহপালিত জীব থাকে তাকে সেবা করুন এবং গণেশজিকে ঘি এবং আপনার মালাই দিয়ে, অর্থাৎ যাকে বলে ক্ষীর দিয়ে, ঘি এবং ক্ষীর দিয়ে পুজো দিন এবং আপনার অবশ্যই বীজ মন্ত্র জপ করুন গণেশজির, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। তুলা রাশি, বাড়িতে নানা রকম অশান্তি ঝামেলার সম্মুখীন হচ্ছেন এবং নানা রকম ক্রনিক ডিজিজে বাড়ির কেউ না কেউ ভুগছে, অবশ্যই দিন এই চতুর্থী অনন্ত চতুর্দশী পর্যন্ত 108 বার ওম হ্রিম গ্রীম হ্রিম মন্ত্র জপ করুন। ওম হ্রিম গ্রীম হ্রিম মন্ত্রটি 108 বার জপ করুন এবং গণেশজিকে দুর্বা দিয়ে অবশ্যই নিবেদন করুন। বৃশ্চিক রাশি, অবশ্যই আপনি নানা রকম ঝামেলা, আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে আছেন এবং মানসিক অস্থিরতায় ভুগছেন, অবশ্যই এদিন গণেশজিকে আপনি যদি পারেন আরতি করুন এবং গণেশজিকে আপনার যেসব উপাচার দিয়ে পুজো দিতে হবে তার মধ্যে অবশ্যই মোদক দেবেন এবং লবঙ্গ দিয়ে আরতি করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে, মনের ইচ্ছা পূর্ণ হবে। ধনুরাশি, ধনুরাশি যদি আপনি চাকরি বা ব্যবসা বা উচ্চশিক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, অবশ্যই এই গণেশ চতুর্থী দিন থেকে আগামী 10 দিন হলুদ রঙের ড্রেস আপনি নিজে পরবেন এবং গণেশজিকে হলুদ রঙের কাপড়ে বসে পুজো করবেন এবং হলুদ মিষ্টি দিয়ে পুজো করবেন, সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মকর রাশি। গণেশ চতুর্থীতে 11টা দুর্বার পিণ্ড দান করুন এবং অবশ্যই দুর্বা নিবেদনের সময় ওম গম গণপতয়ে নম, ওম গণ গণপতয়ে নম এই মন্ত্রটি এবং সর্বকার্য সিদ্ধি কুরুক্রুর সোয়া, ওম গম গণপতয়ে নম সর্বকার্য সিদ্ধি কুরুক্রুর সোয়া এই মন্ত্র জপ করুন এবং তার কাছে প্রে করুন যে আপনি যে নানা রকম অস্থিরতার মধ্যে কাটাচ্ছেন সেটা যেন বেরিয়ে আসতে পারেন। এই মন্ত্রটা অবশ্যই আপনার নানা রকম সমস্যাতে আপনার মুক্তি দেবে। কুম্ভ রাশি, গণেশ চতুর্থীতে অবশ্যই গণেশজিকে ঘি দিয়ে এবং গুড় দিয়ে পুজো দিন এবং সেইটা যদি পারেন গরুকে খাইয়ে দিন। আপনার বাড়ির গৃহপালিত গরু হলেও হবে এবং বাইরে কোনো গরুকে আপনি খাইয়ে দিতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হয়। এবং গরিব দুঃখী কিছু দান করুন এবং ইঁদুরের যদি কোনো গর্ত থাকে সেখানে সেখানকে কিছু খাবারের ব্যবস্থা করে দিন, অবশ্যই ইঁদুর সেটা খেলে গণেশজি খুব প্রসন্ন হবে। মীন রাশি, গণেশ চতুর্থীর দিন গণেশ যন্ত্র অবশ্যই প্রতিষ্ঠা করুন। গণেশ যন্ত্র না পান অবশ্যই যদি পান আপনার স্বস্তিক চিহ্নর মধ্যে যদি পান সিঁদুর এবং আলতা দিয়ে অবশ্যই সেখানে গণেশজির পা আঁকুন বা গণেশজির পা কিনেও আনতে পারেন, সেটা পুজো করুন এবং সেটা আগামী 10 দিন ভালো করে পুজো করবেন এবং অবশ্যই গণেশের বীজ মন্ত্র জপ করতে পারেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং অবশ্যই বাড়ির দুয়ারে হলুদ আর তেল দিয়ে অবশ্যই বাড়ির মেন এন্ট্রান্সে 9টা টিপ দিন বা ছাপ দিন, সেটাও আপনার বাড়ির বাস্তুদোষটা অনেকটাই রিকভারি করতে পারবেন। এটা ওভার একটা ডিসকাশন করলে অবশ্যই ভালো লাগবে এবং রাশি অনুযায়ী করুন, অবশ্যই রেজাল্ট পাবেন। খুব ফলপ্রদ টোটকাটা দিলাম, কেন আমি যতবার এই ধরনের টোটকা দিয়ে অনেকেই করে এবং সেগুলো রেজাল্ট পান, আপনারাও করতে পারেন, করে রেজাল্ট পায় অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। এরকম প্রত্যেক দিন নতুন নতুন প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে রাখবেন। দিগদর্শন দিগদর্শন মন্ত্র। নমস্কার, প্রত্যেকটা সময় আপনাদের ভালো কাটুক এবং ভগবানকে প্রে করি আপনাদের যেন মনের ইচ্ছা পূর্ণ হয়। নমস্কার।